আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা Dell লাভার আছেন, Dell ব্র্যান্ডের Laptop যারা কিনতে চান তাদের জন্য শুধু আজকের ভিডিওতে আমি Dell ব্র্যান্ডের Laptop দেখাবো। চারটা মডেল নিয়ে কথা বলবো। যারা Dell লাভার আছেন ভিডিওটা দেখতে থাকেন। আর যদি আপনি অন্য কোনো মডেল চয়েস থাকে তাহলে কিন্তু এই ভিডিওতে আপনি পাবেন না। এই ভিডিওতে শুধু Dell ব্র্যান্ডের Laptop নিয়ে কথা বলবো, একদম রিজনেবল প্রাইস থেকে থাকবে। চোদ্দ হাজার টাকা থেকে মোটামুটি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত Laptop এই ভিডিওতে আমি দেখাবো। তো প্রথম আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গুলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ হচ্ছে ল্যাপটপ ঘর বিডি। খুব সহজ লোকেশন। আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। বিয়াস প্রথমে আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপডেট জেনারেশন, মানে এইট জেনারেশনের একটা Laptop. একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন। টাচপ্যাডের মধ্যে কিন্তু ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, উপরে দুইটা নিচে দুইটা। অনেক সুন্দর একটা Laptop, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে Laptop এ। দেখেন একদম অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। অনেকে ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন হয়, এই Laptop টাতে কিন্তু আপনি চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। মডেলটা যদি বলি Dell Latitude seven four nine zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি eight GB ram পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে যদি আপনি চান র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। মোটামুটি যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক কাজ করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা Laptop দেখাবো, এটা এইট জেনারেশন, একদম লাইট ওয়েট, একটু ছোট মোটো Laptop, সাড়ে তেরো inch display, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন। অনেকেই কিন্তু এরকম ছোট মোটো Laptop পছন্দ করেন, কারণ কর্পোরেট জব করেন, Laptop সবসময় সাথে রাখতে হয়, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। দেখেন একদম বেজেল লেস, সাড়ে তেরো inch display, full H D resolution থাকবে এবং এটা টাচ স্ক্রিন। আপনি চাইলে ফিঙ্গারের মাধ্যমে কিন্তু টাচেও কাজ করতে পারবেন। ক্যামেরা ক্যামেরা শাটার অ্যাভেলেবেল থাকবে, এখানে কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাবেন। টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ছয় পিসের একটা কোয়ান্টিটি এই মুহূর্তে আমাদের শোরুমে আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেজ করতে পারবেন। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, অফিসিয়াল কাজগুলো করতে চান বা অনলাইন বেসিক কাজগুলো করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। বিশেষ করে যারা ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। Laptop টাতে কিন্তু সব ধরনের ফিচার আপনি পেয়ে যাবেন, full H D resolution, touch screen, keyboard backlight সুবিধা, অরিজিনাল চার্জার, সব ধরনের ফিচার সহ থাকবে। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে কিনতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এক পক্ষ থেকে একটা সুযোগ আছে। অনলি পাঁচশো টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন কি কি গিফট পাবেন, গিফট আইটেম গুলো আমি ভিডিওর মাঝখানে একটু দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে। খুবই সুন্দর মাউস প্যাড, আপনি চাইলে বাছাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন এবং আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে। খুবই সুন্দর একটা ব্যাগ, আপনার Laptop ক্যারি করার সাথে সাথে কিন্তু পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। আমাদের ল্যাপটপ ঘর বিডির ব্র্যান্ডিং করা একটা সুন্দর ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। মোট কথা প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট পেয়ে যাবেন একদম ফ্রি, এর জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, একটু টাচ স্ক্রিন স্টাইলিশের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা Laptop, একদম ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। মডেল হলো Dell Latitude three one nine zero two in one. Two in one বলতে এটা Laptop মোডে আপনি ইউজ করতে পারবেন, যদি চান আপনি ট্যাব মোডে নেবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে। Laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। এটা টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা, খুবই মজবুত একটা Laptop. হালকা আঘাতে কিন্তু কিছু হবে না, আপনার হাত থেকে যদি পড়ে যায় তাও কিন্তু তেমন কিছু হবে না, এতটাই মজবুত একটা Laptop. এটার সাথেও কিন্তু একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন S S D, four G B share graphics থাকবে। Touch screen two in one stylish laptop, quantity থেকে দেখে শুনে নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা একদমই ফার্স্ট ইউজার যারা বা যারা স্টুডেন্ট, একদমই কম টাকার একটা Laptop কিনে যারা কাজ শিখতে চান তাদের জন্য আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে কম টাকার একটা Laptop. এই মুহূর্তে বিশ পিসেরও বেশি কোয়ান্টিটি আমাদের শোরুমে আছে। তেইশ পিস মাল ঢুকছে এই মডেলটার, তেইশ পিস মাল ঢুকছে, তেইশ পিস থেকে চাইলে আপনি বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop, একশো আশি জিবি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদমই সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে। কোয়ান্টিটি থেকে আপনি দেখে শুনে বুঝে পারচেজ করে নেবেন। মডেল হলো Dell Latitude three one nine zero, Intel সেলেরনের nine generation. এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আশি জিবি পাবেন এসএসডি। বেসিক আপনি নর্মাল ভাবে কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি থাকে, কিন্তু আমাদের কাছে যে স্টকটা আছে এটাতে আপনি একশো আশি জিবি এসএসডি পেয়ে যাবেন। আর সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। Microsoft Word, Excel, power point বা অনলাইন বেসিক যে নর্মাল কাজ আছে খুবই সুন্দরভাবে করতে পারবেন। স্টুডেন্ট ভাই যারা আছেন তাদের জন্য ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে, একটা ডিসকাউন্ট প্রাইসে স্টুডেন্ট ভাইরা কিন্তু চাইলে এই মুহূর্তে নিতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা। তেরো হাজার নয়শো টাকায় এই সুন্দর মডেলটা আমাদের কাছ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। বিহার শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি ভিজিট করেন আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।